আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে এক ভাই প্রশ্ন করেছিলেন যে উনি যদি আপনার পাঁচ ওয়াক্তের নামাজ না পড়েন, শুধু তাহাজ্জুদের নামাজের ফজিলত শুনে উনি তাহাজ্জুদ পড়েন, সেক্ষেত্রে আল্লাহ পাক তার এই নামাজ রোজাকে কবুল করবেন কিনা, এ বিষয়ে ইসলামী দিক নির্দেশনা কি? আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক্ষেত্রে ইসলামী দিক নির্দেশনা হচ্ছে, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে এবং সে যদি চায় তাহাজ্জুদের নামাজ পড়তে পারে, কোনো অসুবিধা নাই। তবে এক্ষেত্রে আমার মতামত হচ্ছে, আমার দিক নির্দেশনা হচ্ছে, শুধু আমার না, আমি এই ডিরেকশনগুলো পেয়েছি কোরআন থেকে, হাদিস থেকে। কোরআন হাদিসের এই দিক নির্দেশনাগুলো হচ্ছে যে আপনার তাহাজ্জুদের নামাজ আরও ধারালো হওয়ার জন্য, আরও কবুলিয়াতের জন্য আপনাকে এই পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে। এই পাঁচ ওয়াক্তের নামাজ হচ্ছে ফরজ, আর তাহাজ্জুদের নামাজ হচ্ছে নফল। আপনি যদি পাঁচ ওয়াক্তের নামাজ না পড়েন, আল্লাহ পাক আপনাকে এটার জন্য ধরবেন। কিন্তু আপনি যদি তাহাজ্জুদের নামাজ না পড়েন, এই জন্য আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসাও করবেন না। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, চাইলে পড়তে পারেন, পড়লে বেশি ভালো, ফজিলত রয়েছে। এখন আপনি যদি পাঁচ ওয়াক্তের নামাজ না পড়ে তাহাজ্জুদের নামাজটা পড়েন, আপনার নামাজ হবে, অসুবিধা নাই। তবে এটা কেমন যেন আপনার সতর ঢাকা ফরজ, আপনার লুঙ্গি পরা, আপনার প্যান্ট পরা ফরজ, কিন্তু আপনি প্যান্ট খুলে উলঙ্গ হয়ে আপনি আপনার ওই লুঙ্গি দিয়ে প্যান্ট দিয়ে মাথায় পাগড়ি বাঁধলেন, এটা কি হলো? পাগড়িটা তো হচ্ছে নফল, অথবা এই পাগড়ি বাঁধাটা হচ্ছে আপনার জন্য, চাইলে করতে পারেন এক্সট্রা, এটার জন্য আল্লাহ পাক আপনাকে ধরবেন না। কিন্তু আপনি সতর কেন ঢাকেননি? আপনি যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে থাকেন, আল্লাহ পাক এর জন্য আপনাকে অবশ্যই ধরপাকড় করবেন, আপনাকে এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক ফরমান, আমাদের ঈমান আমলকে হেফাজতের তৌফিক দান করেন, সুস্থ থাকার তৌফিক দান করেন, বোঝার তৌফিক দান করেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করেছি, সতর্ক করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।